তাহলে আজকে আমরা জানবো কি করে আপনার যে এসআইআর ফর্মটা আপনি আপনার বিএলওকে জমা দিয়েছেন সেটা ঠিকঠাকভাবে সাবমিট বিএলও করেছে কি করেনি সেটা আপনি কি করে জানবেন, ঠিক আছে? অথবা আপনি দিয়ে দিয়েছেন সেটা এখনও পর্যন্ত জমা পড়েনি, সেটা আপনি কি করে জানবেন সেটার জন্য আজকে এই ভিডিওটা। আমি Rahul Sharma বিএস ইনফোটেক থেকে। তো চলো শুরু করা যাক, ঠিক আছে? তো আজকে আমরা এখানে যাব, আপনার মোবাইল থেকে আপনি এটা করতে পারবেন, কোনো কম্পিউটার বা কিছু লাগবে না। জাস্ট আপনি এখানে গুগলে যাবেন, গুগলে যাওয়ার পরে এই যে voter dot E C I dot gov dot in এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে voter election commissioner of India যেটা আসলো প্রথম যে লিঙ্কটা সেই ভোটারের ওইটা চলে আসলো, ওটাতে আপনি ক্লিক করলেন। করার পরে আপনাকে জাস্ট এখানে একটা লগ ইন করতে হবে। দেখুন এখানে ইমিউনেশন ফর্ম লেখা আছে, ফিল ইমিউনেশন ফর্মটা লেখা আছে। তো এখানে আপনি একদম একটু নিচে যেতে হবে। দেখুন এটা প্রথম পেজ, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম পেজটা, একটু নিচে যেতে হবে আপনাকে, এই যে এই জায়গাটা আসতে হবে, ঠিক আছে, সার্ভিসেস জায়গাটা। তো ওখানে যখন আপনি এই গ্রিন বাটনটাকে ক্লিক করবেন ফিল ইমিউনেশন ফর্মে, এখানে করার পরে আপনাকে একটা লগ ইন করতে হবে, একটা নাম্বার দিতে হবে আপনাকে, ফোন নাম্বার। যেমন আমি আপনার আমার নাম্বারটা দিয়ে দিলাম, এখানে ক্যাপচার কোডটা দিয়ে দিলাম, ঠিক আছে? ক্যাপচার কোডটা দিয়ে দিচ্ছি F six C seven F, ঠিক আছে? তো এটা আমি দিয়ে দিলাম। দেখুন একটা ওটিপি আসবে আমার মোবাইলে, সেই ওটিপিটাকে এখানে পুট করতে হবে। চলে আসলো, এই ওটিপিটা আমি দিয়ে দিলাম। এবার ভেরিফাই করবে, লগ ইন করে দেবে, ঠিক আছে, হয়ে গেল। এবার লগ ইন করার পর ঠিক আপনাকে সেম জায়গাটায় যেতে হবে, সার্ভিসের জায়গাটা, গ্রিন বাটনটাকে ক্লিক করতে হবে ফিল ইমিউনেশন ফর্মের জায়গাটায়। করার পরে ঠিক আপনার এখানে স্টেট কোনটা আছে, যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল আমি ক্লিক করলাম। এবার আপনাকে এখানে এপিক নাম্বারটা দিতে হবে, যেরকম আপনার যে এপিক নাম্বারটা আছে, তো আমি এই একটা এপিক নাম্বার আমার কাছে আছে, আমি ওটাকে কপি করলাম, করে এখানে দিলাম, ঠিক আছে। এবার আমি আরেকটা জিনিস বলে রাখি, আপনি যে ফোন নাম্বারটা দিয়ে যেই লগ ইনটা করেছেন সেই ফোন নাম্বারের আধারে যে কটা আপনি S I R form fill up করেছেন, S I R form fill up করার সময় যেমন আপনার একটা ফোন নাম্বার চাই, সেই ফোন নাম্বারটাই কিন্তু আপনাকে দিতে হবে। তাহলে সেই জায়গাটা আপনি লগ ইন করলে সেই ফর্মটা আপনার জমা পড়েছে কিনা, যেহেতু ফোন নাম্বারের থ্রুই জমাটা পড়ে, ঠিক আছে। তো সেই জায়গাটা আপনি সেই ফোন নাম্বারটাই দেবেন যেই নাম্বারটা আপনার ফর্মে আপনি ফিল আপ করেছেন। তো এখানে আমি সার্চে যখন যাব, দেখুন এখানে দেখাচ্ছে EPIC number not found does not belong for a state of West Bengal, মানে এই এপিক নাম্বারে কোনো ফর্ম জমা পড়েনি। যখন আমি যদি এই আরেকটা আমি এপিক নাম্বার দিচ্ছি যেটা এই ফোন নাম্বারের সাথে অ্যাটাচ আছে, এটা আলাদা আমি একটা দিয়েছিলাম যাতে আপনার বোঝার জন্য। দেখুন আমি এটা দিয়ে দিলাম। এবার দেখুন এখানে দেওয়ার পরে দেখাচ্ছে your form has already been submitted with the mobile number, for more details contact your, মানে কোনো অসুবিধা আপনি আপনার বিএলওকে জিজ্ঞাসা করতে পারেন, আপনার এটা সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। ঠিক এইভাবে আপনি আপনার যে ফর্মটা জমা পড়েছে কি না সেটা আপনি জানতে পারবেন। Thank you.